আজকে দেখো সকাল সকাল আকাশের অবস্থাটা, তো মনে হচ্ছে আজকে ভীষণ পরিমাণে রোদ্দুর দিবে। তো এখন বাজে হলো 7টা। আমি একটু আগে সামনে বারান্দায় আসলাম, কারণ হাজবেন্ড গাড়ি বের করলো, তাই ভাবলাম যে গাড়ি যেহেতু বের করলো একটু গ্রিলটা লাগিয়ে দেই। ও আমাকে বলল গ্রিলটা লাগিয়ে দাও, যেহেতু সামনের রাস্তার পাশে আমাদের আর কি সামনের বারান্দাটা পড়ে। তাই দেখো এদিকে এসে দেখতে পাচ্ছি আমাদের পেঁপে গাছগুলোতে এত সুন্দর পেঁপে ধরেছে, বেশ কিন্তু ভালো লাগছে দেখতে। আর রৌদ্রের তাপমাত্রাটা দেখেও মনে হচ্ছে আজকে ভীষণ পরিমাণে রোদ্দুর দিবে। তো চলো গ্রিলটা লাগিয়ে দিলাম। গুড মর্নিং বন্ধুরা, নতুন আর একটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকে যে যেখানে আছো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমি এখন মোটামুটি বেশ ভালোই আছি। তো এদিকে সামনের বারান্দায় এসেছি, আর এত সুন্দর হাওয়া দিচ্ছে সকাল সকাল, ভীষণই ভালো লাগছে। তোমরা হয়তো বুঝতে পারবে না, এই যে দেখো গাছের পাতাগুলো সমানে নড়ছে, ভালো লাগছে সামনের বারান্দায়। মেয়ে এইমাত্র ঘুম থেকে উঠলো, উঠে ব্রাশ করলো, মেয়েকে দুধ বিস্কুট দিলাম, ও খাওয়া দাওয়া করে এখন আর্টের ক্লাস, যেহেতু কালকে আর্ট আছে, আর্ট নিয়ে বসেছে। আর ওর কালকে না সোমবারে পরীক্ষা আছে, তো সোমবারে আছে হলো ভূগোল না বিজ্ঞান পরীক্ষা। তো বললাম আর্টটা শেষ করে তারপরে একটু বই নিয়ে বসো। তো চলো এখন যাব হলো মেয়েকে একটু বই নিয়ে বসাবো। তো সঙ্গে থেকো আজকে সারাদিনে কি কি কাজ বাজ করি। তো আজকে অনেক কাজ করব। আজকে ঘরের এই যে বেড কভার, বালিশ কভার সমস্ত কিছু ধোয়া কাচা করে দেবো। সাথে মশারিটা সেদিন বলেছিলাম তোমাদেরকে, মশারিটা ধোয়া কাচা করা হয়নি, তো আজকে মশারিটাও বের করে নিয়েছি। এগুলো সমস্ত কিছু সার্ফ জল দিয়ে ভিজিয়ে রাখবো। তারপরে আবার আমাদের উনানটা মুছবো। তারপরে একটা কড়াই কালি হয়ে আছে, কালি কড়াইটাও পরিষ্কার করে মুছে নিব। তারপরে কালকে রাত্রির কিছু খাওয়া দাওয়া থালা বাসন আছে, সমস্ত কিছু আজকে এখনও কোনো কাজ করা হয়নি, জাস্ট শুধু এখন চা খাওয়া হলো। তো চলো এখন একটু মেয়েকে বই নিয়ে বসাবো, সঙ্গে থেকো। আজকে সারাদিনের কাজবাজ কতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করব।
এখন যাচ্ছি হলো আমাদের ঘরের দিকে। এই যে দেখো টিভি বন্ধ আছে দেখে আমি কথা বলতে পারছি, কারণ টিভি থাকলে আমি ভয়েসটা দিতে পারি না, মানে সামনাসামনি কথা বলতে পারি না। দেখো ঘরে চলে আসলাম, ভাবছিলাম যে মেয়ে হয়তো বই নিয়ে বসেছে। আমি ওকে বললাম খাওয়া দাওয়া কমপ্লিট করে বইটা নিয়ে বসো। ও গেছে হলো ওর কাকাইদের ঘরে, ওখানে গিয়ে একটু ওর ভাইয়ের সাথে খেলাধুলো করলো। তো যাই হোক, বাচ্চা মানুষ বুঝতেই পারো। তারপরে এসে ও আমাকে দেখে তাড়াহুড়ো করে বইয়ের টেবিল তুলছে, বই নিয়ে বসবে, এরকম একটা অবস্থা। তো ও ভেবেছে হয়তো মা আমাকে বকা দিবে, তাই আর কি ও তাড়াহুড়ো করছে আমাকে দেখে। তারপর আমি বললাম দাঁড়াও, আমি আগে যেহেতু এগুলো আমি ধোয়া কাচা করে নিব, তো মশারিটাও খুলে নিই, সাথে হলো বালিশের কভারগুলোও খুলে নিই, আর এদিকে বেড কভারটাও আমি বের করে নিচ্ছি, তারপর তুমি বইটা নিয়ে বসো। তো যাই হোক, মেয়ে আবার শুনে খুশি হলো, বললো যে মা তাহলে তুমি তাই করো, আমি এদিকে বইগুলো আর কি গুছিয়ে নিই। তো আমি মাঝে মধ্যে মেয়েকে বলি বইয়ের টেবিলটা না নিজে নিজে গুছিয়ে নিতে হয়। আমরা যখন ছোটোবেলা ছিলাম তখন কিন্তু আমাদের মায়েরা সময় পেত না, আমাদেরকেই বলতো নিজের জিনিস নিজেই গুছিয়ে করতে হয়। তো মেয়েকে সেটা বলার পর মেয়ে আবার নিজেই সুন্দরভাবে টেবিলটা গুছিয়ে নিচ্ছিল। তো যাই হোক, আমি আর তোমাদের সাথে ক্যামেরাবন্দি করলাম না, কারণ আমি যেহেতু আমার কাজেই ব্যস্ত ছিলাম। তো দেখো অনেকদিন বাদে আজকে মশারিটা আমি ধুয়ে দিব, তাই মশারিটাও খুলে নিলাম। ওই যে আছে না কিছু কাজ যে আজকে করব, কালকে করব, পরশু করব, করতে করতে কিন্তু আর হয় না। তো যাই হোক, বিছানার বেড কভার, বালিশ কভার এগুলো তো মানে করো যে সবসময় আমাদের নোংরা হয়ে যায়, সেগুলো তো সবসময় আমাদের ধুতেই হয়, সপ্তাহে দুদিন হোক একদিন হোক ধুতেই লাগে। কিন্তু মশারিটা না আলসেমির জন্য থেকেই যায়। তো মশারিটা যেহেতু আর কি উপরে টাঙানো থাকে, ফটাফট এই যে ঘুম থেকে উঠেই কিন্তু আমি আর কি মশারিটা সমস্তটাই খুলে নিই না, কারণ আমার এটা একটা বিরক্তিকর মনে হয়। মশারিটা আমি এই যে জানলার ওদিকে একটা রশিতে করে আমি ওখানে কিন্তু গুঁজে রেখে দিই। এই যে একটা মানে করো যে মশারির বাঁধনগুলো খুলে আবার ধোয়া কাচা, তো যাই হোক এক মাস বা 15 দিন 16 দিন এরকম, মানে 15 দিন 16 দিন বললে ভুল হবে, বেশিরভাগ এক মাস দু মাস পরেই আমি মশারিটা ধুয়ে নিই। তো যেটা সত্যি কথা সেটাই বললাম। তো এদিকে দেখো আমি না ছাতাটা আমাদের আর কি গুছিয়ে নিচ্ছি। এই ছাতাটা আমার আর কি সবসময় ব্যবহার করি না, কারণ ফোল্ডিং ছাতা তো কোথাও গেলে পরে লাগে। আর বাড়িতে সবসময়ের জন্য ওই যে বড় ধরনের ছাতাগুলো আছে না, যেগুলো একদম সোজা দাঁড়ি, সেই ছাতাগুলোই আর কি বাড়িতে আমরা সবসময় ইউজ করে থাকি। আর এই ছাতাটা আছে না, এই ছাতাটা আমার মেয়ে ওই যে সামনের সপ্তাহে আর্টের ক্লাসে গিয়েছিল, তখন তো একটু সকাল সকাল রবিবার হালকা একটু বৃষ্টি পড়ছিল, তাই মেয়েকে বের করে দিয়েছি, কারণ বড় ছাতাটা ও সামলিয়ে নিতে পারবে না, তাই এই ছাতাটাই দিয়েছিলাম। তখন থেকে ছাতাটা বাইরেই ছিল, তো কালকে ঘরে নিয়ে আসার পর আর কিন্তু গুছিয়ে রাখিনি রাত্রিবেলায়। তো হঠাৎ করে মনে পড়লো ছাতাটার কথা, তো তাই আর কি ছাতাটা এখানে মেয়ে আর্ট করছে আর আমি বসে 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 ছাতাটা আর কি গুছিয়ে নিলাম। এখানে দেখো চলে আসলাম, এই যে সমস্ত এঁটো থালা বাসন যা ছিল সমস্ত কিছু বের করে নিয়েছি কালকের আজকের, সাথে হলো ডেস্কি, এদিকে দেখো চায়ের থালা বাসন, তারপরে একটা কড়াই দেখতেই পাচ্ছ, কালি কড়াই। তো কালি কড়াইটা না মাজতে ইচ্ছা করে না, কিন্তু মাঝে মধ্যে উনুনে রান্না করতে হয়, তখন তো মাজতেই হয়। তো বেশি দিন করে আর কি রাখি না কালির কড়াই, কারণ কালির কড়াইটা যদি অনেক দিন পর পর মাজা হয় তাহলে কিন্তু কালিটা না একদমই উঠতে চায় না। তাই আর কি সপ্তাহে একদিন দুদিনের মধ্যে যদি তোলা হয় তাহলে কালিটা সুন্দরভাবে উঠে যায়। তো চলো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার সমস্ত থালা বাসনগুলো মেজে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। এখন দেখো একটু ধুয়েও নিচ্ছি। আর কালির কড়াইটা একটু পরে ধুবো আর কি। কালির কড়াইটা আগে একটু জল দিয়ে ভিজিয়ে রাখলাম, কারণ কালিটা একটু হালকা হবে, তারপর যে কোনো এক সময় আমি আর কি কালির কড়াইটা আর কি পরিষ্কার করে মাজা ঘষা করে নিব। তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, কারণ এই কাজগুলো না হয়তো তোমরা ভাববে লোক দেখানো কাজ, কিন্তু দেখো আমার যা আর কি আমার ডেলি লাইফস্টাইল, আমি সারাদিনে যা যা কাজ করি সেটাই তোমাদের সাথে তুলে ধরলাম। তো সমস্ত এঁটো থালা বাসন দেখো ধুয়ে জল ঝরানোর জন্য রেখে দেই, রেগুলার যেভাবে আমি রেখে দিতাম। তো এখানে একটা বড় সিলভার গামলা নিলাম, এই গামলার মধ্যেই আমরা কাপড় চোপড় বেশিরভাগটা ভিজিয়ে রাখি। তো পরিমাণ মতো জল নিয়েছি, সাথে একটু সার্ফ দিয়ে গুলিয়ে নিলাম। আর তো যাই হোক, এদিকে দেখো কাপড়গুলো আমি এক এক করে এই গামলার মধ্যে দেখো ভিজিয়ে রাখছি। তো একটু আগেই আর কি ভিজিয়ে রাখা দরকার ছিল, কারণ সকালবেলা যখন বের করেছি তখন যদি আমি ভিজিয়ে রাখতাম, মেয়েকে ওখানে বই নিয়ে বসানোর সময় তার আগে রাখলে পরে অনেকটা আর কি ময়লাটা হালকা হতো। তো যাই হোক, অনেক কাজ করলাম যেহেতু, ভাবলাম যে বাসি থালা বাসনগুলো আগে ধোয়া কাচা করে পরিষ্কার করে আর কি মাজা ঘষা করে নেই, তারপরে ধোয়া কাচাগুলো করে নেব। তো এখানে দেখো আমি এই যে সার্ফ জল দিয়ে সমস্ত কাপড়গুলো ভিজিয়ে রাখার পর ভাবলাম কড়াইটা যেহেতু একটু আর কি কালিটা হালকা হয়েছে, তো এখন কড়াইটা মাজা ঘষা করে নেই। তো কড়াই না, কালির কড়াই মাজতে ইচ্ছা করে না, কেন বলো তো? শাখার মধ্যেও কালি ভরে, হাতেও কালি ভরে, এগুলো তখন আবার সাবান দিয়ে একটা ভালো করে ঘষা নিয়ে ঘষতে লাগে হাতের মধ্যে, নাহলে কালিগুলো উঠতেই চায় না। তো যাই হোক, দেখো কালির কড়াইটাও পরিষ্কার করে নিয়ে এখানে উবু করে রাখলাম জল ঝরানোর জন্য। এই যে যেহেতু আমি কড়াইটাও পরিষ্কার করে মাজা ঘষা করে নিলাম, এখন দেখো কারেন্টটাও যেহেতু আছে, ভাবলাম যে না আগে বাদবাকি কাপড় চোপড়গুলো কেচে দিয়ে তবেই আর কি যা কাজ আছে সমস্ত কিছু করব, কারণ কাজের মধ্যে আর আছে হলো রান্নাবাড়ি। তবে আজকে না ওই যে তোমাদেরকে বলছিলাম সকালবেলা যে আজকে আমাদের উনুনের রান্নাঘরটাও একটু মানে উনুনের সাইডগুলো মুছে নেব, উনুনটাও একটু মুছে নেব, ছাইটাই সমস্ত কিছু বের করে। আজকে আর ইচ্ছা করলো না, কারণ দেখো এই যে কাজগুলো করছি, এই কাজগুলো করতে করতে কিন্তু অনেকটা সময় চলে গেল। সাথে আবার আজকে আমাদের রুমটাও আর কি মুছে বের করে নেব। তো এদিকে মেয়ের স্কুলের ড্রেসগুলো ওই কয়েকদিন আগে ধোয়া কাচা করা হয়েছে, আর এই যে এক সপ্তাহ আগে স্কুলে গেছে সাদা ড্রেসটা, তখন থেকে কিন্তু ঘরের মধ্যে পড়েই আছে, নাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে, ঝাঁ ধরে যাবে। আর স্কুলের ড্রেস এই আর কি একদিন দুদিন পর পর না ধুলে হয়ই না, কারণ সাদা ড্রেস তো তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে, কারণ কালো কালো আর কি ছোপ ছোপ পড়লে পরে আর কিন্তু পরতে ইচ্ছা করবে না। যেহেতু জ্বরে জ্বরে দিনগুলো গেল, তাই আর কি ধোয়া কাচা করা হয়নি, তাই ভাবলাম মেয়ের আজকে স্কুলের ড্রেসগুলো ধুয়ে নিব। তবে সবুজ রঙের ড্রেসটা বের করিনি, সবুজ রঙের ড্রেসটা ভালোই আছে, ধোয়া কাচাই ছিল, আর সাদা ড্রেসটাই আর কি ধুয়ে নিলাম। তো এদিকে দেখো এই যে বেড কভার সমস্ত কিছু ধোয়া হয়ে গেছে। তো ওগুলো তো আর কি টিনের চালে শুকোতে দিলাম, কারণ আমাদের টারের মধ্যে না এত কাপড় চোপড় ধরে না, মাত্র দুটো টার তো। আর ওই যে বাইরের টারটা যে দেওয়া হয়েছে সেটা হলো বাঁশের টারটা না অনেকটাই ভেঙে গেছে, কারণ এত ভারী ভারী জিনিস জল অবস্থায় ওটা আর কি আর সহ্য করতে পারবে না, হয়তো শুকোতে দিব, হয়তো ভেঙে পড়ে যাবে। তাই আর কি বাঁশের টারের মধ্যে আমরা কোনো কিছু এখন শুকোতে দেই না, কারণ এটা আর কি বর্ষাকাল বের হওয়ার পরে আবার নতুন করে বাঁশের টার টানানো হবে, তারপরে শুকোতে দেবো জামা কাপড় যা যাবতীয়। তো চলো তোমাদের সাথে গল্প করতে করতে সমস্ত কাজগুলো করে নিলাম। এদিকে আবার ভীষণ খিদেও পেয়েছে, হাজবেন্ড নিয়ে এসেছে হলো মাছের ডিম। তো মাছের ডিমটা এখানে ঢাকা দিয়ে রেখে দিয়েছি, তো পরে পরিষ্কার করে নেব, তার আগে একটু খেয়ে নিব। তো আজকে খাওয়ার মধ্যে হলো মুড়ি দিয়ে কাঁঠাল খাবো, কারণ চিড়ে খেতে ইচ্ছা করছিল না, যেহেতু ঘরে মুড়ি আছে। তো কাঁঠালগুলো দেখো সমস্তটাই বের করা হয়েছে, আর একটুখানি ছিল, তো এটা আমি বের করে নিচ্ছি, কারণ আমি ওই যে বললাম একদিন যে আমার কাঁঠালের রস খেতে ভালো লাগে না, বাড়ির প্রত্যেকটা ব্যক্তি কাঁঠালের রস খেতে ভীষণ পছন্দ করে, তাই আর কি শাশুড়ি মা ওদের জন্য কাঁঠালের রস করে এভাবে রেখে দিয়েছে আমার জন্য। তো আমি এটা আর কি বের করে এখন এই যে মুড়ি দিয়ে মাখিয়ে খেয়ে নিব। তো রেগুলার আর কি প্রায় দিনে আর কি চিড়ে দিয়েই খাই, তো আজকে ভীষণ ইচ্ছা করছিলো যে আজকে মুড়িটা দিয়ে আর কি খাওয়া দাওয়াটা করে নেবো। তো সকালে এই যে খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, যে মুড়ি কাঁঠাল খাওয়া দাওয়া করার পর এই যে একটুখানি 5 মিনিট বসেছিলাম টিভির ঘরে, মেয়ে টিভি দেখছিলো, তো ওখানে বসে বসে আমিও একটু টিভি দেখছিলাম। তো এখন দেখো আমাদের মেঝেটাও আর কি ভালো করে মুছে বের করে নিচ্ছি, যেহেতু সমস্ত কিছু আজকে কাপড় চোপড় বের করে নিলাম। তো আজকে ইচ্ছা করছিল যে আর কি কি বলে মানে যেহেতু বেড কভার বের করেছি আজকে আর কি গদিটাও বের করব। তো হাজব্যান্ড বাড়িতে ছিল না, তো ওকে ছাড়া তো গদি আমি বের করতে পারবো না। তো যাই হোক এদিকে দেখো আর গদিটা বের করলাম না, ওভাবেই রেখে দিয়েছি। তো ওদিকে আমি ভয়েস রেকর্ড দিচ্ছি, আমার শ্বশুরমশাই ওদিকে জানি কিসে আর কি ঠুকছে আর কি, কিছু হয়তো মানে কাঠের মধ্যে বা কোনো কিছু দিয়ে কাটতেছে, এটা একটা শব্দ হচ্ছে। তো যাই হোক একটুখানি মানিয়ে গুছিয়ে নিও। এদিকে স্নান টান করে চলে আসলাম। আর আজকে এখন বাজে হলো 1টা। আমি দেখো কখন রান্না করব, আমার রান্নার কিন্তু এদিকে মানে সময় চলে গেছে। তো তাড়াহুড়ো করে রান্না করেছি। দেখো মাছের ডিমটা ভেজে নিয়েছি, আর করেছি হলো ছড়া কচু আলু দিয়ে, তারপরে সয়াবিন দিয়ে একটা ঘ্যাট করে নিয়েছি, আর এখানে হলো মুসুর ডাল করে নিয়েছি। আর আমি কিন্তু ভাতটা আগেই বেড়ে নিয়েছি, তারপর তোমাদেরকে সবজিগুলো দেখাচ্ছি। তো এদিকে দেখো আমি ভাতটাও বেড়ে নিয়েছি, ভীষণ পরিমাণে খিদে পেয়েছে। ওই সকালবেলা একটু কাঁঠাল মুড়ি খাওয়া হয়েছে, তারপরে এত কাজ করা হলো। তো এদিকে দেখো খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট হয়ে এখন দেখো আমি বিছানাটা আর কি করে নিচ্ছি। তো যেহেতু মেয়ের খাওয়া দাওয়া করছে, করে মেয়ে এখন টিভি দেখছে, ও টিভির মধ্যে কার্টুন দেখতে ভীষণ পছন্দ করে, তো ওখানে ও টিভি দেখছে, আমি আর কি বিছানাটা করে নিচ্ছি, কারণ মেয়েকে নিয়ে একটুখানি শোবো। আর আমি যতক্ষণ ওকে না নিয়ে আর কি না শুলে পরে ও একদমই ঘুমোতে চাবে না, কারণ সমানে টিভি দেখতেই থাকবে, দেখতেই থাকবে একদম সন্ধ্যা অবধি, কারণ কার্টুন এত পছন্দ করে। তো এদিকে তাই তাড়াহুড়ো করে খাওয়া দাওয়া করে সমস্ত কাজ কমপ্লিট করে নিলাম, রান্নাঘরে যা যাবতীয় কাজ ছিল। তো এখন দেখো বিছানাটা আমি করে নিচ্ছি, উপরে কিন্তু ফ্যান চলছে। তো বালিশের কভারগুলো ভাবলাম যে ভরিয়ে নিই, যেহেতু বালিশের কভারগুলো শুকিয়ে গেছে, এগুলো একবারে ভরিয়ে নিয়ে তারপরে আমরা আর কি শুয়ে পড়বো মা মেয়ে মিলে। আর ওর বাবা কিন্তু বেরিয়ে গেছে সকালবেলা, তো আসবে হলো 10টা 10:30টার দিকে, এসে একটুখানি টিফিন খেয়ে আবার চলে যায়, কারণ ওর একদম বসে যে একটু ফ্যানের হাওয়া খাবে সেটুকু সময় ওর নেই। তারপর একবারে দুপুরবেলা এসে 2টা 2:30টার দিকে এসে একটুখানি ভাত খেয়ে তারপরে যাবে, তো একদম রাত্রিবেলায় চলে আসে। তো চলো এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে বালিশের কভারগুলো ভরিয়ে নিচ্ছি। আর এখন কিন্তু মেয়েকে ডাক দিলাম, মেয়ে এখনই চলে আসবে, টিভি বন্ধ করে দিয়েছে। তো এখন মা মেয়ে মিলে একটুখানি শুয়ে পড়বো, তারপরে উঠে আর বিকেলে তো কাজ কিছু থাকে। তো চলো আজকের ব্লগটা এখানে রাখছি, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।